আমারই এক জানাশোনা ব্যক্তি, তার নামটা আমি এখানে উল্লেখ করতে চাইছি না একটি বিশেষ কারণে। তিনি কলকাতার সোনাগাছি বস্তিতে এক বেশ্যা মহিলার কাছে গিয়েছিলেন। তিনি আমাকে বিশ্বাস করে সেখানকার ঘটনাটি আমাকে বলেছিলেন। এই জন্যেই বলেছিলেন যে সেখানকার বেশ্যাদের জীবনযাত্রাটা কী রকম সেটা আমার কাছে বলেছিলেন, এবং আমি সেটা নিয়ে এখন কিছু আপনাদের সামনে সেখানকার বেশ্যাদের জীবনযাত্রার প্রণালী, তারা কীরকম মানুষ হতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। সেই ব্যক্তিটির নাম আমি এখানে কোনো উল্লেখ করছি না, কিন্তু ঘটনাটি আমি উল্লেখ করছি। তা সেই ব্যক্তিটি এক বেশ্যা মহিলার কাছে গিয়েছিলেন। মহিলাটিকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, তোমার নাম কি? তখন মহিলাটি তাকে বলেছিল, কেন, নাম ধুয়ে কি খাবেন নাকি? আমার নাম প্রিয়া। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা তোমার বয়স কত? কেন বাবু, বয়স শুনলে কি আরও 200 টাকা বেশি দেবেন? কেন এমন কথা বলছো কেন? না, ভালোভাবে কথা বলার জন্য তো এক্সট্রা আমি পয়সা আপনি কোনো দেননি বাবু, তাই এক্সট্রা কোনো কথা বলার জন্যে এক্সট্রা যখন পয়সা দেননি, তাহলে কেন আমি এক্সট্রা কথা বলবো বলুন তো? তা বলে এইভাবে কথা বলার জন্যে তুমি আমার থেকে আলাদা করে পয়সা নেবে? বাবু, পয়সা তো শুধু শরীরের জন্যেই আপনি দিয়েছেন, আর কেনই বা সময়টা নষ্ট করছেন বাবু, নিন শুরু করুন। তখন সেই ভদ্রলোকটি বললেন, আচ্ছা আমি কি একটা সিগারেট খেতে পারি? খান না খান, সিগারেট কেন, আপনি ড্রিঙ্ক করতেও পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। তা সেটা আমাকে জিজ্ঞাসা করছেন কেন? না মানে তোমার তো কোনো সমস্যা থাকতে পারে, সিগারেটের গন্ধ অনেকে সহ্য করতে পারে না, সমস্যা হতেই পারে। বাবু, সমস্যা তো প্রাণীর থাকে, কিন্তু আমরা তো আর প্রাণী নই, আমরা মানুষও নই, আমরা হলাম গিয়ে জড় পদার্থ। দেখো, তুমি কিন্তু একটু বেশি কথা বলছো, সমস্যা আছে কি না তাই তোমার কাছে জিজ্ঞাসা করছিলাম। না, সেটা করতে পারেন, অনেকক্ষণ ধরে বড্ড বেশি আপনি খেঁচাচ্ছেন, এত বেশি কথা বলা ঠিক না। নিন, আমার এবার নিজের সমস্যা নিজে দূর করুন, করে আপনি বিদেয় হন তো বিদেয় করুন, বিদেয় হন। তার আগে আপনি যা করবার শুরু করুন, করে তাড়াতাড়ি বিদেয় হন। এরপরে আমার আরও অনেক খদ্দের আছে, তারা আসবে, শুধু শুধু আপনাকে নিয়ে সময় নষ্ট করবো কেন বলুন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তাহলে কি আমি খুলবো নাকি আপনি নিজেই খুলবেন? না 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 না, হ্যাঁ আচ্ছা, আমি না, ও বুঝেছি বুঝেছি বুঝেছি, আপনি তোতলামি করছেন যখন তখন বুঝে গেছি আপনার এই সোনাগাছিতে আপনি প্রথমবার, তাই না? হ্যাঁ, এটা তুমি ঠিকই ধরেছ, আমি প্রথমবার এখানে আসছি। কেন, গার্লফ্রেন্ড দেয়নি? না না, আমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই। না না, এমন গা জ্বালানো পাবলিকের আবার গার্লফ্রেন্ড হবেই বা কি করে? সত্যি আপনার পাপ গার্লফ্রেন্ড হওয়ার কথা না, আপনি যে গা জ্বালানো লোক দেখছি। না না শোনো, আমি সেরকমভাবে তোমার কাছে আসিনি, আমি একটা অন্য কারণে এসেছিলাম। যাই হোক, আচ্ছা বাবু, আপনি কি বিবাহিত? নিশ্চয়ই আমি বিবাহিত। ও, তাহলে বউ কি রাতে ডিস্কোয়ে গেছে নাকি, তাই আপনি আমার কাছে এসেছেন? দেখো, এত কথা বলছো কেন? আমি তোমার কাছে এসেছি সোনাগাছিতে, কি করতে এসেছি সেটা তুমি নিশ্চয়ই জানো। সত্যি আপনারা পারেন মাইরে, আপনারা বড় লোকেরা পারেন এইরকম সমস্ত নাটক ফাটক করতে। না না, আমি সেই জন্য আসিনি, বউকে আমি আমার নিজের বউকে আমি খুঁজতে এসেছি। মানে? হ্যাঁ, সেই জন্যেই আমার এখানে আসা। আসলে ব্যাপারটা কি জানো তো, রাতে শপিং করে আমরা দুজনে ফিরছিলাম, আমি আর আমার স্ত্রী। হঠাৎ চারজন লোক এসে আমাদের দুজনের মুখে রুমাল চেপে ধরলো, তারপরেই আমরা দুজনেই জ্ঞান হারালাম। পরদিন সকালে আমি দেখলাম আমি একটা হসপিটালের বেডে শুয়ে আছি। অনেক খোঁজাখুঁজি করলাম, তারপরে অনেককে জানতে চাইলাম, কিন্তু আমার স্ত্রীর কোনো খবর আমি পেলাম না। এরপরে অনেক দিন কেটে গেছে, বেশ কিছুদিন কেটে গেছে। তা হঠাৎ আজ রাত্রিবেলা আপনি এই রাত্রিবেলা আজকে হঠাৎ সোনাগাছিতে এলেন আপনার বউকে খুঁজতে? না না, শোনো শোনো, আগে প্লিজ আমার কথাটাকে পুরোটা শোনো। ওই ঘটনার পর প্রায় মাসখানেক কেটে গেছে। হঠাৎ গতকাল আমার একটা ফোন এলো। সেই ফোনে আমি আমার স্ত্রীর গলাটা পেলাম খুব সামান্য সময়ের জন্যে। সে বলল, আমি সোনাগাছিতে আছি, তুমি আমাকে এসে নিয়ে যাও। এখানে এসে বলবে আমার নাম এখানে হচ্ছে নিশা, তুমি সেই আমার নামটা বলবে, আমি নিশাকে খুঁজছি, তাহলেই তুমি আমাকে খুঁজে পাবে। এই বলার পরে সে ফোনটা কেটে দিল। আমি বুঝতে পেরেছিলাম খুব সামান্য 5-10 সময় 5-10 সেকেন্ডের জন্য সে হয়তো সুযোগটা পেয়েছিল, তাই সে আর ফোন আমাকে করতে পারল না। সেটা শোনার পর আমি যতবার ওই নাম্বারে আবার ফোন করেছি, কিন্তু আর ফোন লাগেনি, অর্থাৎ সে ফোনটা তখন কেটে গেছে। কিন্তু আমি তো বুঝলাম না যে সোনাগাছি তো আর ছোট্ট একটু জায়গা নয়, এত বড় একটা জায়গা, এখানে কি আমার স্ত্রীকে খোঁজা সম্ভব? তাই আমি একজন বন্ধু খুঁজছিলাম, যে বন্ধুটা আমার স্ত্রীকে খুঁজে বের করে দেবে এই নরক থেকে। সেই বন্ধুটা যদি তুমি আমার হও, প্লিজ তুমি আমার সেই বন্ধুটা হও, তোমাকে আমি এর জন্যে যা লাগবে তোমাকে আমি দেব।
তখন সেই মেয়েটি বলল, আমার কি লাগবে সে না হয় দাবি আমি পরে আপনাকে বলবো, তবে পারবেন, আপনি কি পারবেন আপনার স্ত্রীকে এখান থেকে সব কিছু জেনেও ফিরিয়ে নিয়ে যেতে? কেন পারবো না? নিশ্চয়ই পারবো। আমি তো এখান থেকে বেশ্যা নিশাকে কিনতে আসিনি বা নিতেও আসিনি, আমি আমার স্ত্রীকে ফেরাতে এসেছি। তুমি তো জানো কত দালাল, কত মাসি, কত লোককে তুমি এখানে চেনো। প্লিজ আমি তোমাকে আমার বোনের মতো ভাবছি, তোমার সঙ্গে অন্য কিছু আমি অন্য কিছু করব না। তুমি আমার বোনের মতো, তোমাকে বোন বলে ভাবছি, তুমি আমাকে দাদার মতন, আমাকে প্লিজ একটু হেল্প করো, আমাকে একটুখানি সাহায্য করো, তুমি পারবে এই মেয়েটিকে মানে আমার স্ত্রীকে খুঁজে এনে দিতে। তার এখানকার নাম হচ্ছে নিশা। এরপরে মেয়েটি কি ভাবলো কে জানে, খানিকক্ষণ চুপচাপ বসে রইল। তারপরে বলল, ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান, আমি আপনাকে পুরোপুরি কথা দিতে পারছি না, তবে চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনার স্ত্রীকে খুঁজে বের করে দেবার। এরপরে আমি তাকে নাম্বারটা দিয়ে চলে আসি। তারপরে 3 দিন কেটে গেছে। 3 দিন কেটে যাওয়ার পর একদিন হঠাৎ সেই সোনাগাছি থেকে সেই মেয়েটি ফোন করলো, বলল, শুনছেন, আমি নিশার খবর পেয়েছি, আমার বিল্ডিংয়ের ডান দিকের যে 5 নম্বরে বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে নিশা থাকে। এখানে নতুন তো, তাই ফোন পায় না। আর হ্যাঁ, হয়তো কোনো বাবুর ফোন থেকেই আপনাকে সে 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের জন্য ফোনটা করেছিল। যাই হোক, আপনাকে বলে দিলাম, আমার বিল্ডিংয়ের পাশে 6 নম্বর বিল্ডিং, 6 নম্বর বিল্ডিং, হ্যাঁ 6 নম্বর বিল্ডিংয়ে সেই নিশা থাকে। একটু খোঁজ করে এসে আপনি যদি সঙ্গে করে কিন্তু পুলিশ টুলিশ কাউকে আনবেন না, তাহলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে। এবার আপনি যেভাবে পারবেন আপনি চিন্তা করে আপনার স্ত্রীকে উদ্ধার করে নিয়ে যান, এটা আমি আপনাকে জানিয়ে দিলাম। ফেরার পথে আমার সঙ্গে দেখা করে যাবেন কিন্তু, এটা বললাম। তখন আমি তাকে বলেছিলাম, কি বলে যে ধন্যবাদ দেব তোমায় জানি না, এবার বলো তো তোমার কত টাকা লাগবে? তখন সেই মেয়েটি আমাকে বলেছিল, দেখুন বাবু, টাকা লাগবে না, টাকার চেয়েও অনেক বেশি কিছু আপনি আমাকে দিয়ে গেলেন বাবু। মানে তুমি কি বলতে চাইছো, কিছুই তো বুঝলাম না। জানেন বাবু, আজ থেকে 5 বছর আগে গ্রামেরই একটা ছেলেকে আমি ভালোবেসেছিলাম, তাকে আমি খুব ভালোবাসতাম। বাবা মা মানেনি, তাই পালিয়ে গিয়ে আমরা বিয়ে করেছিলাম।
তারপরে কি হয়েছিল জানেন বাবু? বিয়ের এক মাসের মাথায় সে মাত্র 15,000 টাকায় আমাকে এখানে বিক্রি করে দিয়ে যায়। তারপরে আমাকে এখান থেকে ছেড়ে চলে যায়। এরপরে আমি কিন্তু এখান থেকে পালিয়ে যাবার জন্য অনেক চান্স পেয়েছিলাম, কিন্তু তখন তো আমার যা ক্ষতি হবার হয়েই গেছে। আমি কোন মুখে বাড়িতে ফিরে যাব? বাবা মার সামনে গিয়ে আমি কোন মুখে দাঁড়াবো? রাস্তায় নামলেও তো সেই আমাকে সবাই ছিঁড়ে খাবে এই আপনাদের মতো সমাজের বাবুরা। তাই আমি আর রাস্তায় যাইনি, আমি এখানেই রয়ে গেছি। বরং এখানে দিব্যি খেতে পড়তে পারছি, আর এইভাবেই তো বেঁচে আছি। বিশ্বাস করুন বাবু, সেদিন থেকে কোনো পুরুষকে আমি আর মন থেকে সহ্য করতে পারি না, কোনো পুরুষকে আমি বিশ্বাস করতে পারি না। শুধু এটাই মনে হয় সব পুরুষ সমান। আমি যে এই যে আমার এই ধারণাটা যে ভুল ছিল, সেই ভুলটা কিন্তু আপনি ভাঙালেন। নতুন করে বিশ্বাস করতে শিখলাম, একটা পুরুষ যেমন তার স্ত্রীকে বিক্রিও করতে পারে সোনাগাছিতে, তেমনি কোনো একজন পুরুষ তার স্ত্রীকে ফিরিয়েও নিয়ে যেতে পারে এই সোনাগাছি থেকে। গতর খাটিয়ে তো 5 বছর ধরে অনেক পয়সা রোজগার করছি বাবু, তবে 5 বছর ধরে যে ভুলটা আমি ভেবে এসেছি, সেই ভুলটা আপনি 5 মিনিটেই কিন্তু ভাঙিয়ে দিলেন, যেটা পয়সার থেকেও অনেক বেশি দামি। যান বাবু, ভালো থাকবে, আপনার স্ত্রীকে নিয়ে আপনি ভালো থাকুন। অনেক ধন্যবাদ এই সত্যিটা আপনাকে বুঝিয়ে দিয়ে যাওয়ার জন্যে। সব পুরুষ সমান নয়, এই যে সত্যিটা আপনি আমাকে বুঝিয়ে দিয়ে গেলেন, এটার জন্যেই আমি আপনার কাছে কৃতজ্ঞ। কোনো পয়সা আমি চাই না। আপনি নির্দিষ্ট ঠিকানায় এসে ব্যবস্থা করে আপনি আপনার সুবিধে মতন আপনার স্ত্রীকে ফেরত নিয়ে যান। কেউ রেখে যায়, এখানে রেখে গিয়ে পালিয়ে যায়, আর কেউ এখান থেকেও ফেরত নিয়ে যায়। এটা আমি নতুন জানলাম এবং আপনার প্রতি শ্রদ্ধায় আমার মাথাটা নিচু হয়ে আসছে। এই যে ঘটনাটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এটি কিন্তু একটু সত্য ঘটনা। এটি আমার সেই মানুষটির কাছ থেকে নিজে তার ঘটনা, নিজের জীবনের ঘটনা, সেই ঘটনাটা সে বলেছিল। হয়তো তার স্ত্রীকে সে ফেরত নিয়ে আসেনি যে ঘটনাটা বলেছিল, কিন্তু সে হয়তো এইরকম একটা ঘটনা সে জানতো, সে আমাকে বলেছিল এবং ঘটনাটি আমার অত্যন্ত ভালো লেগেছিল। সত্যিকারের একটা সত্য ঘটনা বলেই আমার মনে হয়েছে। তাই এই ঘটনাটি আমি সবার সামনে তুলে ধরলাম যে বেশ্যারাও মানুষ, তারা অমানুষ নয়। নমস্কার, সবাই ভালো থাকবেন। যদি ঘটনাটি ভালো থেকে থাকে তাহলে সবার কাছে শেয়ার করে জানিয়ে দেবেন। ঘটনাটি এই রকম একটা সত্য ঘটনা, সবার জানা উচিত। নমস্কার, ভালো থাকবেন।